বন্ধু, আজকে একটা গান শোনাবি, চল।
বসন্ত আমারই গানে কোকিল বলে এসো বন্ধু হয়ে যাই রে। ফাগুন এলো আমার গানে, সেই সুরে দুটি পাখি গান গেয়ে যায় রে। ও
হ্যাঁ,
চোখে আমার স্বপ্ন আছে, মনে আছে মধু বাসনা, অন্তরে আছে ভালোবাসা, চুপি চুপি কেউ এলো না। ও আশা যত অবিরত বর্ষার মতো ঝরে যায়, সজনী শুধু তুমি পাশে নাই। এলো বসন্ত আমার গানে, কোকিল বলে এসো বন্ধু হয়ে যায়। ও
বন্ধু, তুই একদিন অনেক বড় শিল্পী হবি।
বন্ধু, তুই ঠিকই বলছিস, এর কণ্ঠে জাদু আছে।
হ্যাঁ,
তোদের মতো বন্ধু যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি একদিন বড় হব। বন্ধু চল।
আচ্ছা,
আমার একটা স্বপ্ন আছে বন্ধু,
কি স্বপ্ন বন্ধু?
আমি বড় হয়ে একজন গায়ক হব। আমাকে সবাই টিভি চ্যানেলে দেখবে, আমাকে সবাই টুইটারে দেখবে, ইউটিউবে দেখবে, আর সোশ্যাল মিডিয়াতে দেখবে।
হ্যাঁ তোর জন্য দোয়া করি বন্ধু, তুমি একদিন অনেক বড় হবি। হ্যাঁ
তোদের মতো বন্ধু আমার পাশে থাকলে ইনশাল্লাহ একদিন বিজয়ী হব।
ইনশাল্লাহ অনেক বড়।
ইনশাল্লাহ অনেক বড় হবি তুই একদিন, দোয়া রাখলাম অনেক বড় হবি।
আচ্ছা বন্ধু, তোরা তাহলে থাক, আমি একটু আসি। আচ্ছা থাক। চামনাই কুত্তার, তার নাকি আবার বাঘা নাম, ও নাকি আবার বড় গায়ক হবে। চামনাই কুত্তার বাঘা নাম।
আশেপাশে তো কেউ নাই, কে রে কারে কইল? আমারেই মনে কইছে। কে রে টিক্কা, তুই কারে কইলি?
আছে এক ফকিন্নি ছেলে, সে নাকি বড় গায়ক হবে। চামনাই কুত্তার বাঘা নাম। এ থাক তাহলে, এখন আমার কথা কওয়ার সময় নাই।
ওইটি টিক্কা নাকি? কে টিক্কা, কিরম আছু?
এ ভালো আছি।
কে টিক্কা, গতকাল কার কথা কইলু? নাম তো কইলু না।
ওই ভণ্ড রিমান।
কে টিক্কা, রিমান তো তোর ভালো বন্ধু।
ওই ফকিন্নি ছেলে আবার কিসের বন্ধু? ওর সাথে ঘুরি তাই।
তাহলে টিক্কা থাক, কাজ আছে।
আচ্ছা।
শালা ওর সাথে থাকে, ওরই আবার দুর্নাম করে। শালা টিক্কা তো টিক্কাই, রিমানিক ব্যাপারটা জানানি দরকার। রিমান নাকি? বিষয়টা জানাই কি। রিমান কাকা, কি অবস্থা?
এ জনি বন্ধু, তোর কি খবর?
এই তো ভালোই আছে।
এই তো ভাস্তি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
কাকা, টিক্কা তো আপনার ভালো বন্ধু।
হয় ভাইস্তে, কিছু হয়েছে নাকি?
টিক্কা তো আপনার নামে এলাকায় অনেক দুর্নাম করতেছে।
ও এই ব্যাপার। ভাইস্তে কি বলছে আমার নামে?
বলছে তো অনেক কিছুই।
ভাইস্তে কি বলছে একটু বলো তো আমার খুলে মেলে।
তাহলে ওই রাস্তা দিয়ে আসার সময় কইলি।
নাই কুত্তার বাঘা নাম আছে এক ফকিন্নি ছেলে, সে নাকি বড় গায়ক হবে। সামনে কুত্তার বাঘা নাম। থাক তাহলে, এখন আমার কথা সময় নাই।
কে টিক্কা, কিরম আছো?
এ ভালো আছি।
কে টিক্কা, গতকাল কার কথা কইলু? নাম তো কইলু না।
ওই ভণ্ড রিমান।
কে টিক্কা, রিমান তো তোর ভালো বন্ধু।
ওই ফকিন্নি ছেলে আবার কিসের বন্ধু? ওর সাথে ঘুরি তাই।
বন্ধু চল তো শালা টিক্কা কাকে দেখে আসি। জনি
দাঁড়া বন্ধু দাঁড়া, ও তো আমার বন্ধু লোক, বিষয়টা আগে বুঝি, মিথ্যাও তো হইতে পারে।
আ বন্ধু তুই চল বন্ধু, বেইমানির কোনো মাপ নেই বন্ধু, তুই আয় আজ তোর।
কি রে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো।
বন্ধু তোর সাথে কিছু কথা আছে।
কি কথা বন্ধু বল।
বন্ধু এক জায়গায় বসে থেকে বললি চল।
বন্ধু চল। কি কথা বলতে চাইছিলি বন্ধু বল।
জনি একটা কথা কইলো, কথাটা কি রাইট?
কি কথা বন্ধু?
তুই নাকি আমার নামে দুর্নাম করতেছ শুনলাম।
এ কিসের দুর্নাম রে?
আমি নাকি ভণ্ড, আমি নাকি ফকির ছেলে, তুই বলে এই কথা কইছ?
হ কইছি, তাই কি হয়েছে? তুই আমার এখন কি করবি?
তুই আমার বন্ধু মানুষ, তোরে কি বলবো বল?
তুই আমার কিসের বন্ধু? তোর সাথে আজ থেকে কোনো বন্ধু নাই, যা, তোর সাথে আজ থেকে সম্পর্ক শেষ। কে টিক্কা, তুই রিমানের নামে কি বলছিস রে? হ বলছি, তাই কি হয়েছে? কলা স্যার, এই সর রাস্তা স্যার।
করে এই জায়গায় বসে আছিস কেন?
বন্ধু, টিক্কারে এত করে বুঝাইলাম, টিক্কা আমার কথা শুনলো না, সে আমার সাথে রাগারাগি করে চলে গেল।
হ্যাঁ, ওর সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল, আমার সাথে গরম দেখায় চলে গেল। বন্ধু তুই চিন্তা করিস না, লুকমান রাত্রে আসুক, ওর ব্যবস্থা করবো না।
ঠিক আছে বন্ধু, তাহলে চল, কিছু একটা হবে। বন্ধু, টিক্কা যে ব্যবহারটা করলো আমার এখনো আফসোস হয়।
বন্ধু তুই চিন্তা করিস না, এখনই লুকমানের কাছে ফোন দিচ্ছি।
টানেন ভাই, একটু দাঁড়ান তো। সাকিব ফোন দিল। হ্যালো, আমি গাড়ির উপর আছি, তুই কোনে আসোস? দাঁড়া, আমি আসতেছি। আচ্ছা আসতেছি, রাখ। ভাই ওই যে ওইখানে আমার নামাই দিয়ে না, এখানে নামাই।
আচ্ছা ভাই দশ টাকা, ভাই দশ টাকা।
লুকমান চলে আসছে। কাকা আরেকটা চা বাড়াই দিন তো।
এ বন্ধু, তোরা এখানে বসে আছোস?
হ্যাঁ বন্ধু আইসিস বয়।
চা দাও কাকা।
বন্ধু যাই বলিস, আজকে কাকার চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখতেছি অনেক সুন্দর হয়েছে চা,
কি বন্ধু ঠিক না?
ভালোই হয়েছে।
আজকে চা গুলা অনেক ভালো হয়েছে।
বন্ধু, টিক্কার সাথে যে বিষয়টা ঘটছে না, তুই তো অফিসে ছিলি, জানিস না কিছু।
হ্যাঁ,
তো এখন কি করা যায়, আমাদেরই বন্ধু লোক।
ও বন্ধুদের মাঝে আবার কিসের ঝামেলা করে? দাঁড়া, ওরা একটু ফোন দিয়া দেখতাছি ও কোনে আছে এখন। এই টিক্কা, তুই কোনে আসিস রে? এই কাউসারের দোকানে আয় তো। তুই টিক্কা আইসোস?
হ বন্ধু আইছি।
ব, তোর সাথে কথা আছে। কিরে টিক্কা, রিমানের সাথে তোর কি হয়েছে?
কো কি হয়েছে? ওর সাথে আমার কিছুই হয় নাই।
টিক্কা তুই কিন্তু প্রথম থেকে তেরা তেরা কথা করছিস।
আমি কি তেরা তেরা কথা বলছি রে?
এ তোরা থাম, তোরা থাম, তোরা থাম। এখন গ্যালজাম করিস তাহলে আমাকে ফোন দিয়ে ডাকার প্রয়োজন কি ছিল তোর?
বন্ধু একটা কথা শোন, ওর সাথে যে ঘটনা ঘটছে, আমার যখন আইসি জনি বলছে যে টিক্কার এই সমস্যা হয়েছে, তখন তো আমি মনে করছি কি নাতে কি হয়েছে টিক্কার, এখনই চল। আর ওই টিক্কার আমার নামে দুর্নাম করে। আজ আমি কার কাছে বলবো? ও আমার বন্ধু, ও আমার ক্লোজ ফ্রেন্ড। আর আমি ওরে বলি, ও আমার হাত ঝাঁটি দিয়ে বলে আমি তোর বন্ধু না, আমি তোর কেউ না, আমারে বলে। এটা কি একটা কথা হইলো বন্ধু বল?
এ টিক্কা রে, যা হওয়ার হয়ে গেছে, তুই রিমানের হাত ধরে মাপসা, শীঘ্র যা মাপসা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই যখন বলতাছিস।
বন্ধু যাওয়ার হয়ে গেছে বন্ধু, আমার মাফ করে দে, এমন আর হবে না, অনেক ভুল করছি। আচ্ছা মাফ করে দিস.
আমরা সবাই ভাইয়ের মতো চলাফেরা করি, হ্যাঁ? যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো জন বাইরের কেউ যেন না জানে, হ্যাঁ? আমরা সবাই তো ভাইয়ের মতো ভাইয়ের মতো চলাফেরা করি, আমরা বুঝছ নাই?
ঠিক আছে
এলাকায় আমাদের একটা সুনাম আছে, হ্যাঁ?
ঠিক আছে, তাহলে বন্ধু চল আজকে তোর গলায় একটা গান শুনবো।
আচ্ছা ঠিক আছে, রাতে একটা পার্টি হবে, চল।
হ্যাঁ ঠিক আছে চল চল।
গান একটা শুরু হয়ে যাক, শুরু করো।
হ্যাঁ বল বল।
বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব, বকুলের মতো ঝরিয়া মরনা।
হ্যাঁ।